ব্যারিস্টার সুমন সহ পলক সহ যত এমপি মন্ত্রী আসছিল অবৈধভাবে, বিশেষ করে খাওয়া কাদের সহ আমরা সবার ফাঁসি চাই। তাদেরকে বিদেশ থেকে দেশে এনে এবং মূর্খ হাসান মাহমুদ, সে এখন পররাষ্ট্রমন্ত্রী ছিল, এই হাসান মাহমুদের ফাঁসি চাই। এই মূর্খ মন্ত্রী, মূর্খ এমপিদেরকে সে একদম মানে সবাই সংঘবদ্ধ হয়ে সংঘবদ্ধভাবে হয়ে দেশের মানুষকে যেভাবে হত্যা করেছে তার বিচার আমরা চাই।
ধন্যবাদ, ধন্যবাদ। আমরা আরো মানুষের
প্রত্যেকটা আওয়ামীপন্থী লোকের বিচার চাই এবং ছাত্রলীগের সভাপতি এবং
আস্তে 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 একজন করে
ছাত্রলীগের ছাত্রলীগের সভাপতি সাদ্দাম হুসাইনের যৌক্তিক একটি বিচার চাই আমরা। সে যেন দেশ থেকে পালিয়ে না যেতে পারে প্রত্যেকটা।
বুঝতে পেরেছি আপনার কথা। যারা যারা আওয়ামী দুঃশাসনের সাথে জড়িত, সম্পৃক্ত, পুলিশ থেকে শুরু করে ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগ, যারা বন্দুকের নলের মুখে এই কোটি কোটি জনতাকে জিম্মি করে রেখেছিল, তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এই তারুণ্য তারা থামবেন না, এমনটি এই প্রত্যয় তারা করছেন।
হ্যাঁ, ইয়েস ইয়েস।
এখানে যারা শিক্ষার্থী রয়েছেন, একজন আইনজীবী রয়েছেন, আমি তার মুখ থেকে একটু শুনতে চাই যে আজকের এই বিজয়কে কিভাবে দেখছেন।
আপনি দেশ ছেড়ে পালাইছেন, আপনি দেশ ছেড়ে পালাইলে কেমনে বিচার করতে হয় সেইটা আমাকে শিখায় গেছেন। আপনি সহ যারা যারা আছে সবার ফাঁসি চাই, আপনার সাথে যারা যারা আছে সবার ফাঁসি চাই, দ্রুত ফাঁসি চাই। দেশ ছেড়ে পালাইলে আর সমাধান হইব না।
অসংখ্য ধন্যবাদ। এরকম এখানে যারা উপস্থিত রয়েছেন, তরুণ থেকে শুরু করে যুবক, শিশু, অভিভাবক, মা বাবা, সব শ্রেণী পেশার মানুষের মুখের হৃদয়ের কথা যে এই দুঃশাসনের সাথে যারা ছিল, এই দুঃশাসনে যারা দীর্ঘদিন ধরে সাধারণ মানুষকে হত্যা করে এসেছে, বন্দুকের নলের মুখে জিম্মি করে সাধারণ মানুষকে যারা হত্যা করে এসেছে, তাদেরকে যেন এই বাংলার মাটিতে বিচার হয়, সেই বিষয়টা তারা দাবি করছেন যে তাদের প্রত্যেকের খুঁজে খুঁজে বের করে এনে তাদের বিচার করতে হবে।
আপনারা এতদিন কইছিলেন।
আজকের এই বিজয় তারুণ্যের বিজয়, আজকের বিজয় বেগম রোকেয়ায়, যে শিক্ষার্থী আবু সাইদ বুক চিতিয়ে দিয়ে বন্দুকের নলের সামনে এই আন্দোলনের সূত্রপাত ঘটিয়েছিল, এই আন্দোলনকে একেবারে তুঙ্গে এনেছিল, সেই আবু সাইদের জীবনের বিনিময়ে এই বিজয়। আজকে যে ছেলেটি আজকে শিক্ষার্থী পানি পানি করে সাধারণ আন্দোলনকারীদের জীবন বাঁচিয়েছিল, সেই শিক্ষার্থীর আত্মার বিনিময়ে আজকের এই বিজয়, তার জীবনের বিনিময়ে এই বিজয়। এরকম হাজার হাজার নাম না জানা কত মানুষের জীবন এই আওয়ামী দুঃশাসনের যারা সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যে পুলিশ সদস্যরা ছাত্রলীগের, যুবলীগের হয়ে যারা গুলি করেছে সাধারণ জনতার মিছিলে, সেই দুঃশাসনকারী, সেই বন্দুকের বন্দুকধারীদের প্রত্যেকের বিচার দাবি করছেন এই সাধারণ সাধারণ শিক্ষার্থীরা। নিরস্ত্র এবং নিরপরাধী মানুষের বুকে যারা গুলি চালিয়ে তাদেরকে হত্যা করেছে, তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত না হওয়া পর্যন্ত এই জনগণের যে স্ফুলিঙ্গ, এই জনগণের যে ক্ষোভ, এই তারুণ্যের যে ক্ষোভ, সেটি থামবে না। আজকে।